সামর্থ্যবান হলে হজ করার জন্য পাঠাইছেন, যাকাতের জন্য পাঠাইছেন। কাজের জন্য আসলাম ভাইরে উজান দেশের গাঁও, বকুল নদীর ওপার ঘাটে বান্দিয়া রাখছি নাও। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জিন্দেগির মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আহকামগুলা পালন করার জন্য পাঠাইছেন। আর নদীর ওপারে মালাকুল মউত আপনার আমার হায়াতের জিন্দেগি নিয়ে দাঁড়ায় রইছে। যখন আমার হায়াত শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড সময় লেট করবে না, আপনাকে আমাকে মুহূর্তের মধ্যেই দুনিয়ার বাড়ি ছেড়ে ওপার দেশে নিয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহর ওলি কবিতার ভাষাই বলে, কাজের জন্য আসলাম ভাইরে উজান দেশের গাঁও, বকুল নদীর ওপার ঘাটে বান্দিয়া রাখছি নাও। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, খেলা কাজের কথা গেলাম ভুলে, খেলাই গেলাম পরে। মুসলমান ভাইয়েরা রে আমার, এই দুনিয়ার মধ্যে জিনা চলে, বেবিচার চলে, সুদ চলে, ঘুষ চলে, কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইয়েরা রে আমার, অন্যের সম্পদ মাইরা খায়। ও দুনিয়ার মুসলমান, আরেকজনের উপরে জুলুম করা হয়, জুয়া খেলে, নেশা পানি পান করে, যাত্রা গানের আয়োজন করে। এই জন্যই তো কবি বলেন, আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের কথা গেলাম ভুলে, খেলাই গেলাম পরে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছেন নামাজের জন্য, হজের জন্য, যাকাতের জন্য, আল্লাহ তাআলার আহকামগুলো পালন করার জন্য, দুনিয়াতে যখন আসার পর দেখি দুনিয়া দুনিয়ার মানুষগুলা জুয়া জুয়া খেলে, সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে, টেলিভিশনের সিনেমা দেখে, এই আজব খেলা দেখে আমি আমার মাওলার কথা গেছি বলে, নামাজের কথা গেছি বলে, হজের কথা গেছি বলে, আরে মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছিলেন আল্লাহ তাআলার প্রেরিত সমস্ত আহকামগুলা পালন করার জন্য, ওই সব কিছু ভুলে আমিও গেলাম খেলার মধ্যে পড়ে। এখন আমিও সুদ খাই, আমিও ঘুষ খাই, আমিও জিনা করি, আমিও তাস খেলাই, আমিও দুর্বল ভাইয়ের উপর জুলুম করি। এরে মুসলমান ভাইরা রে আমার, আমিও যাত্রা গানের আয়োজন করি, যাত্রায় গিয়া টেলিভিশনের সিনেমা দেখি। মুসলমান ভাইরা রে আমার, ওইদিকে নাওয়ের মাঝি ডাক দিয়া কয়, ওরে বাটির সন্তান, নদীতে বার বাটা বাসছে সাইরা দিমুনাও। এটার অর্থ হলো আজরাইল আলাইহিস সালাতু সালাম আপনার আমার হায়াতের জিন্দেগির হায়াতটা নিয়া নদীর ওই পারে দাঁড়ায় রইছে। ডাক দিয়া কয়, রে দুনিয়ার সন্তান, রে আল্লাহর বান্দা, দুনিয়াতে গিয়া দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে মাওলাকে ভুলে যেই খেলার মধ্যে তুমি গেছো পইরা, তোমার এই হায়াতের মধ্যে মুসলমান ভাইরা আমার উজান, অর্থাৎ তুমি তাকায় দেখো তোমার ওই হায়াতের মধ্যে জোয়ার বাড়ছে। এটার অর্থ হলো তুমি এখন তাকায় দেখো তুমি আগের চাইতে দুর্বল হয়ে গেছো, তোমার চুলগুলা সাদা হয়ে গেছে, তোমার দাড়িগুলা সাদা হয়ে গেছে, আগে যেইভাবে হাঁটতা এখন তুমি ওইভাবে হাঁটতে পারো না। মুসলমান ভাইরা রে আমার, আগে যেভাবে খাইতা এখন তুমি ওইভাবে খাইতে পারো না। আগে যেমন ভাবে তুমি পরিশ্রম করতা এখন তুমি ওইভাবে পরিশ্রম করতে পারো না। এই জন্যই তো নাওয়ের মাঝি ডাক দিয়া কয়, ওরে বাটির সন্তান, নদীতে বার বাটা বাড়ছে সাইরা দিমুনাও। দৌড়ায় গিয়া দেখি আমি সত্যি তো বাটির সিন। ও দুনিয়ার মুসলমান, এই আজব দেশে আজব স্বপ্ন দেখিবা আর কয়দিন, এই আজব দেশে আজব স্বপ্ন দেখিবা আর কয়দিন। মুহতারাম হাদিরিন, এই জন্য আমাদের আকাবিররা কবিতার ভাষায় দুনিয়ার মানুষদেরকে বোঝায় গেছেন যে দেখো, আল্লাহ পাক যে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছিলেন তার হুকুম আহকাম পালন করার জন্য, কিন্তু তোমরা দুনিয়াতে আইসা দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আল্লাহকে ভুলে তোমরা দুনিয়ার মধ্যে লিপ্ত হইছ। আজরাইল তোমার হায়াত নিয়ে দাঁড়ায় দাঁড়ায় রইছে, যখন তোমার জিন্দেগির হায়াত শেষ হয়ে যাবে একটা সেকেন্ড সময়ও তুমি টিকতে পারবে না, সাথে সাথে তোমাকে নিয়ে অপার দেশে চলে যাবে।
মুহতারাম হাদিরিন, যে আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।